আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি Vlog ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে প্রতিদিনের মতো অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন একটা like দিয়ে। যারা ভুলে গেছেন তাদেরকে আর কি একটু মনে করিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এই যে চাল কুমড়ো, এই চাল কুমড়োটা হচ্ছে আজকে ফ্রোজেন করে রাখবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে বেশ কিছু করলাও কেটে রেখেছি, এই করলাটাও ফ্রোজেন করে রাখবো, কারণ আমাদের শীতের সময় ওরকম করে বাহির থেকে প্রতিদিন বাজার করা সম্ভব হয় না। এই জন্য হচ্ছে গরমের সময় এখন সিজন, তো এই সিজনে হচ্ছে অনেক বেশি করলা, চাল কুমড়ো, লাউ আর কি সবজি জাতীয় সব কিছু অনেক বেশি পাওয়া যায়। তাই আর কি আমরা যেগুলো পছন্দ করি এনে একটু ডিপে রেখে দেই, তখন শীতের সময় রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। আর যেহেতু আমার হাজব্যান্ড ছুটির দিনে এনেছে, সে হচ্ছে আমাকে চাল কুমড়া ছুলে দিচ্ছিল, কারণ চাল কুমড়ার যেই উপরের আঁশগুলো আছে এগুলো অনেক বেশি কাটার মতো ধারালো, এগুলো আমি আবার ধরতে পারি না, ধরলে আমার অনেক অ্যালার্জির সমস্যা হয়, এই জন্য আর কি। তো সে বললো যে দাও আমি ছুলে দেই, তুমি শুধু কিভাবে কেটে রাখবে ওটা রেখে দিও। তো এর জন্য সে ছুলতেছিল, আমি ভাবলাম একটু ভিডিও করে রেখে দিই, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এখানে যে করলাটা ভাজি করে নিচ্ছি, আমার হাজব্যান্ড হচ্ছে করলা একদম ভাজা ভাজা অনেক বেশি পছন্দ করে আর কি, একদম ভাজা ভাজা হতে হবে, সবুজ থাকতে পারবে না, ভাজা ভাজা হতে হবে। তো আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আর এই যে দেখেন চিকন চিকন করে কেটে রেখেছি, এটা হচ্ছে ভাজি করব। আর এই মোটাটা হচ্ছে মাছ দিয়ে বা যেটা দিয়ে রান্না করি না কেন এরকম করে রান্না করব। আর আমি হচ্ছে এখানে একটা নারকেল আনতে বলেছিলাম, তো আমার জন্য হচ্ছে সে একটা নারকেল নিয়ে আসছে। তো সে বলছে যে কোরানো নারকেল নিয়ে আসবে, আমি বলছি যে না, আমি হচ্ছে পিঠা বানাবো আর ডিপে রেখে দেবো। কোরানো নারকেল আমার কাছে একদম ভালো লাগে না, ওগুলা শুকনা নারকেল আমার কাছে খেতে ভালো লাগে না। এজন্য হচ্ছে আমি বলেছি কষ্ট করে দরকার হয় আমি করাবো, কিন্তু আমাকে এরকম নারকেলই এনে দিবে। পরে হচ্ছে এরকমটা এনে দিয়েছে, পানি হয়েছে এক ঢোক, দেখেন অল্প একটু পানি হয়েছে। আর নারকেলের পানিটা অনেক বেশি মিষ্টি ছিল, অনেক দিন পরে নারকেলের পানি খেয়েছি। আর ডাবের পানি যে কবে খেয়েছি সেটা বাংলাদেশে থাকতে খেয়েছিলাম, এখন আপাতত আর মনে নেই কবে খেয়েছি। আর নারকেলটা অনেক বেশি ভালো পড়েছিল। নারকেল সবসময় আমি দেখে কিনে আমার আমি আর কি নারকেল আমার কাছে ভালো লাগে, যেটাই কিনি না কে মাসাল্লাহ দিলে অনেক ভালো পড়ে।
তো আমি হচ্ছে নারকেলটা কিনেছিলাম, খুব ভালো পড়েছে আর অনেক বেশি পুর ছিল, এজন্য হচ্ছে এখন এই কোরআনিটা বাংলাদেশ থেকে পাঠিয়েছিল। তো ভাবলাম যে কোরআনিটা দিয়ে আস্তে আস্তে করে একটু কুড়িয়ে ফেলি। আর এটা যে এত কষ্টের কাজ আর এত কষ্ট হয় এভাবে নারকেল কোরআনি দিয়ে কোড়াতে, সেটা কি বলবো, আমার হাত তো একদম লাল হয়ে ঠোসা ঠোসার মতো পড়ে গিয়েছিল। তারপরও কষ্ট করে আর কি করিয়েছি যাতে ডিপে রেখে দিতে পারি। তো এখন আমি হচ্ছে দুপাশেই আস্তে আস্তে করে কোড়ায় নিব, তারপরে হচ্ছে একটা কাগজে ভরে তারপরে ডিপে রেখে দেব। তো সম্পূর্ণটা কোরানোর পরে এতটুকু হয়েছে, খুব বেশি কিন্তু হয়নি, ছোট নারকেল যেহেতু। তো বাংলাদেশের হিসেব করলে আমাদের এখানে আবার নারকেলের দাম খুব কম, একটা নারকেল হচ্ছে নিরানব্বই পয়সা। তো বাংলাদেশের টাকায় দেড়শো টাকার মতো হতে পারে। তারপর আমি মনে করি বাংলাদেশ এখানকার হিসেবে অনেক বেশি সস্তা। আর এখানে হচ্ছে আমার গার্ডেনের একটা লাউ, এটা হচ্ছে লাউয়ের ঝাঁকা দেখেছিলেন, তো সে মাচার মধ্যে হয়েছে এই লাউটা। তো আমি ভেবেছিলাম যে আরও বড় হবে, কিন্তু না, সে বড় হয়নি, সে বাড়তি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই লাউটা কাটবো, কেটে তারপরে হচ্ছে চিকেন দিয়ে রান্না করব। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটাই হচ্ছে গার্ডেনের যে মাচার মধ্যে লাউ হয়েছে। তো এটা হচ্ছে নিচ দিয়ে হয়তোবা কোনো পোকা টোকা কিছু আক্রমণ করেছিল, যার কারণে নিচের দিক থেকে আর বড় হতে পারেনি, আর এটা বাড়তি হয়ে গেছে। তো এত ছোট একটা লাউ, এটা দিয়ে আর কি রান্না করব চিন্তা করলাম, তাহলে চিকেন দিয়ে রান্না করে ফেলি। আর চিকেন দিয়ে লাউ রান্না কিন্তু বেশ মজা হয়, এটা আমরা সবাই জানি এবং কি সবাই খাই ধরতে গেলে। তো আমার মতো অনেক অনেক আপুর আছে লাউ অনেক বেশি পছন্দ করে, আমি অনেক বেশি লাউ পছন্দ করি। আমার কাছে লাউ খেতে অনেক ভালো লাগে। লাউ, লাউ শাক বা লাউয়ের চোকলা, চোকলা তো ভর্তা কখনো খাইনি, লাউয়ের চোকলা ভাজিটাও অনেক ভালো লাগে। আর হচ্ছে লাউয়ের বিচি ভর্তা খেয়েছিলাম, এটাও মজা হয়। তো লাউয়ের সব কিছুই অনেক বেশি মজা, জানি না এটা এত মজা কেন, আমার কাছে ভালো লাগে, আমি সবটাই খাই এই জন্য। আর এখানে হচ্ছে যে লাউটা কেটে নেব চাকচাক করে, যেহেতু গোশ দিয়ে রান্না করবো এই জন্য একটু বড় বড় চাক চাক করে কেটে নেব। আর বটি দিয়ে কাটতে আমার জন্য একটু কষ্টই হয়ে যাচ্ছে, কারণ আমি বটি দিয়ে কেটে ওইরকম করে অভ্যাস নেই, কারণ দীর্ঘদিন হচ্ছে আমি বটি দিয়ে কাটিনি, দীর্ঘ পাঁচ বছর একটানা বটি দিয়ে কোনো কিছুই কাটা হয়নি। তারপরে যখন দেশে গিয়েছিলাম তখন এই বটিটা হচ্ছে আমার শ্বশুর এনে দিয়েছিল, তো ভাবলাম তাহলে নিয়ে যাই, মাঝে মধ্যে কাজে লাগবে।
তো এ নিয়েও ওরকম করে আর ব্যবহার করা হয়নি। তো ইদানিং একটু আপনাদের সাথে কেটে কেটে মাঝে মাঝে একটু শেয়ার করি। তো এই জন্য এখন বটি দিয়ে না কাটতে কাটতে একটা অভ্যাস হয়ে গেছে, আর ভয় লাগে বটি দিয়ে কাটতে, মনে হয় যে হাত কেটে যাবে এরকম আর কি। আসলে যে যেটা দিয়ে কাটে ওটা একটা অভ্যাস হয়ে যায়, আর অনেক দিন ওই কাজটা না করলে তখন আর ওই অভ্যাসটা থাকে না। আর আমি এখন চিকেনটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। আমি অল্প একটু রান্না করব, যদিও আমাদের চিকেন একেবারেই খাওয়া হয় না, তারপর এতটুকু রান্না করব। তো আমি এখন হচ্ছে চিকেনটা ভালো করে ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে মশলা কষিয়ে তারপরে হচ্ছে লাউ দেব। তো রান্না কিন্তু আমরা সবাই কম বেশি জানি, তো আমি আমার মতো করেই গোশ যেভাবে রান্না করে তো আমি ওইভাবেই আর কি রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে কিছুটা গরম মশলা দিয়েছি, আর এখন হচ্ছে এক চামচ আদা রসুন দিয়ে দেব। একদম সেম গোশের মতনই রান্না করব, শুধু আমি লাউটাই হচ্ছে এক্সট্রা ব্যবহার করব আলুর আলুর বিপরীতেই আর কি। আর আমার যে সকল প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিওগুলো এত কষ্ট করে কন্টিনিউ করেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটার পাশে থাকার জন্য। আর যারা নতুন করে সংযোগ হয়েছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। জানি আপনারা এই পর্যন্ত নেই, তারপরও আর কি বললাম। তো যাদের কাছে ভালো লাগে তারা তো দেখেনি, আর যাদের কাছে ভালো না লাগে তারা তো শুরুতেই দেখে চলে যায়। কারণ আমি গতকালকে কেক আর পিঠার একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কার কমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি। মাঝে মধ্যে অনেক কমেন্টই অনেক রকম পাই, তো সেটা কোনো বিষয় না বা সেটা কোনো ব্যাপারই না। কারণ ইদানিং হচ্ছে ইউটিউবে এরকম হয়ে গেছে, আমি বাংলা লিখেই কিন্তু ইউটিউবে থাম্বনেল দেই, কিন্তু এখন ইউটিউবের নতুন একটা সিস্টেম এসেছে যে যেই ওয়ার্ড দিয়ে মোবাইল অ্যাপস সেটিং করা আছে তার সেই ওয়ার্ডের অনুযায়ী হচ্ছে তার কাছে ভিডিওগুলো যাবে। তো আমার কাছে যে ভিডিওগুলো আসে যারা বাংলাদেশ থেকে দেয় তাদের ভিডিও বাংলা লেখা আসে, আর যারা আমরা বাহিরের দেশ থেকে ভিডিও দেই তাদের লেখাগুলো হচ্ছে ইংলিশে আসে। তো এই সিস্টেমটা হচ্ছে ইদানিং নতুন করে হয়েছে, দুই তিন দিন চার দিন যাবত মনে হচ্ছে। তো সবার লেখাই কিন্তু বাংলা থাকে না, সবার লেখা এখন ইংরেজি চলে আসে, আর বাংলাদেশ থেকে যারা দেয় তাদের লেখাগুলো শুধু বাংলা আসে। তো এই জন্য অনেকের হয়তো বা বুঝতেও কষ্ট হতে পারে, আমি জানি না। আর বাংলাদেশ থেকে কাদের কি আসে সেটা সেটা জানাতে পারেন, আপনাদের কাছে কি ইংলিশ লেখা যায় নাকি বাংলা লেখা যায়। তো আমার কাছে ইংলিশটা লেখা আসে, তাই আমি আপনাদেরকে বলে দিলাম।
তো এ পর্যায়ে হচ্ছে আমার চিকেন রান্না কষানো হয়ে গেছে, আর আমি লাউটা দিয়ে দিলাম। এখন লাউটা ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তো জানেনই রান্না শেষে আমার একটু ভাজা জিরের গুঁড়ো দিতেই হবে। এটা আর কি আমার কাছে অনেক বেশি ভালো লাগে গ্রানটা, এজন্য আর কি ভাজা জিরের গুঁড়ো দিই। আর যেহেতু লাউ রান্না করেছি তো এই জন্য হচ্ছে সব শেষে একটু করে ধনে পাতা দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। তো এই ছিল আমার আজকের চিকেন রান্নার আজকের ভিডিওটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আপনাদের সাথে যাতে ভালো ভালো বেশ কিছু শেয়ার করতে পারি সেজন্য আমাকে সাপোর্ট করবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।